ব্যারাকপুর লোকসভা আসনে প্রতিদ্বন্দ্বিতার আসরে রয়েছেন 14 জন প্রার্থী। এই কেন্দ্রে মোট ভোটার 15,08,728, বুথ রয়েছে 1591টি। নবীন ও প্রবীণ ভোটাররা ভোট দিয়ে তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন।
কেমন নিরাপত্তা ছিল?
নিরাপত্তা এখন সকালবেলা খুব ভালোই আছে, বনগাঁতে ন্যাচারালি ভালোই থাকে। এবছর তো খুবই ভালো লাগলো, সবাই খুব সাপোর্ট করেছে, অফিসাররা যারা বিএসএফ পুলিশ আছে, খুব ভালো লেগেছে।
নির্বাচনে প্রথম ভোট দিলে কি মানে কেমন লাগছে ভোট দিয়ে?
ফার্স্ট টাইম নিজের আইডেন্টিটি খুঁজে পাচ্ছি, ভালো লাগছে।
ভোট দিয়েছেন?
হ্যাঁ, ভোট দিয়েছি।
ব্যবস্থাপনা কেমন?
ব্যবস্থা খুবই ভালো আছে। আমাদের এখানে কোনো ঝামেলা হয় না। এটা মিনারি এই জায়গায় কোনোদিনই আজ পর্যন্ত কোনোদিনই ঝামেলা হয় এখনও পর্যন্ত আমরা তো দেখিনি, আমার জ্ঞানে আমি দেখি।
ভোট দেওয়া হয়ে গেছে?
ভোট দেওয়া গেছে।
কেমন ব্যবস্থাপনা, কিরকম?
সব ব্যবস্থাপনা ভালো।